সকাল থেকে রাজ্য জুড়ে বৃষ্টি চলছে। মূলত অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে সপ্তাহভর ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও প্রবল বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। দেখুন আজকের আলিপুর ওয়েদার রিপোর্ট এই ভিডিওটিতে। উত্তরবঙ্গে ফের প্রবল বর্ষণের সতর্কতা। দক্ষিণবঙ্গে বুধবার থেকে শনিবার নিবিড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি বজ্রপাতের আশঙ্কাও থাকবে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কয়েক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে উপরের দিকের 5 জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদহ ও দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামী রবিবার পর্যন্ত নিবিড় বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা সামান্য কমতে পারে। নির্ধারিত সময়ের 6 দিন আগেই সারা দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, দেশ জুড়ে বর্ষা, সক্রিয় মৌসুমি অক্ষরেখা বিহার থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত। এর প্রভাবেই প্রবল বৃষ্টি বিহার, উত্তরবঙ্গ, সিকিম ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। চলতি সপ্তাহে ফের দুর্যোগে দুর্ভোগ উত্তরবঙ্গে, নামতে পারে ধস, নতুন করে নদীর জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে এই সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং বাঁকুড়া জেলাতে। কলকাতা সহ সংলগ্ন এলাকাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে পরবর্তী 72 ঘন্টা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং পশ্চিমের জেলায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তবে কলকাতায় সারাদিন মেঘলা আকাশ, সার্বিকভাবে গোটা কলকাতা জুড়ে কার্যত অবিরাম হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ ও কাল কার্যত রেইনি ডে কলকাতায়। তবে আজ দিনের ও রাতের তাপমাত্রা সামান্য করে বাড়বে, শনিবার তা আরও সামান্য বাড়বে। আগামী শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে রাজ্যের সব জেলাতেই।